সিন্দুরও নেই। আমাদের দেশ কোনটা? তারেক রহমানের দেশ কোনটা? বিএনপির দেশ আছে? এই ছাত্র দলের কোন দেশ আছে? যুব দল, স্বেচ্ছাসেবক দলের কোন দেশ আছে? সেই দেশ সবার আগে, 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 সবার আগে। ভালোবাসার স্নেহ করে আপনারা যে ভালোবাসার যে উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছেন, তার প্রতিদান আমি আমার কর্মের মাধ্যমে আমার ভবিষ্যৎ জীবনে যতদিন বেঁচে থাকবো আপনাদের জন্য বেঁচে থাকবো, আপনাদের জন্য আমার এই জীবন বিলিয়ে দেবো ইনশাআল্লাহ। কারণ আপনারা আমার দুর্দিনে আমার পাশে ছিলেন, আজকে যে আমাকে ভালোবাসা দেখিয়েছেন, এই ভালোবাসার কৃতজ্ঞতা প্রকাশ করার মতো ভাষা আমার জানা নাই। আমরা সবাই মিলে ধানের শীষের লোক, আমরা সবাই মিলে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের লোক। আমাদের ছয়টি আসনে ছয়টি আসনে যে সকল নেতৃবৃন্দকে ধানের শীষের মার্কা উপহার দেওয়া হয়েছে, সেই সকল নেতৃবৃন্দের জন্য, ধানের শীষের জন্য, বাংলাদেশ রক্ষার জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব, ঠিক কিনা বলেন? আমরা সবাই ধানের শীষের জন্য কাজ করব, আমরা সবাই ধানের শীষের জন্য কাজ করব। আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করে আমাকে সমর্থন দিয়ে আজকের এই প্রচারণা মিছিলে শরীক হয়েছেন। আমাদের এই প্রচারণা মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে ধন্যবাদ জ্ঞাপন করে এবং একত্রিশ দফা বাস্তবায়ন, পাশাপাশি আমাদের সিলেটের সিংহপুরুষ জননেতা এম ইলিয়াস আলী সহ গুম হওয়া সকল নেতৃবৃন্দের সন্ধান দাবি করে, পাশাপাশি আমাদের ছয়টি আসনে সকল ছয়টি আসনে ধানের শীষের প্রার্থীদের সমর্থনে, ধানের শীষের মার্কার সমর্থনে আজকের এই প্রচারণা মিছিল। আমরা যখন এই মিছিল শেষে নিজ নিজ এলাকা সিলেটের তেরোটি উপজেলার কলেজ এবং পৌরসভার সকল নেতৃবৃন্দ, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে নিজ নিজ এলাকায় ছড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে আমার আমরা ধানের শীষের জন্য কাজ করব। এই প্রচারণার মাধ্যমে আমরা সারা সিলেটকে জানিয়ে দেব আমরা ধানের শীষের লোক, আমাদের মধ্যে কোনো গ্রুপিং নেই, কোনো অন্তর্কুন্দল নেই। আমরা ধানের শীষের জন্য আমরা কাজ করে যাব, ধানের শীষকে ধানের শীষের বিজয় নিশ্চিত করে আমরা করে ফিরে যাবো ইনশাআল্লাহ। সবাইকে আবার ধন্যবাদ। আর দেরি করবেন না।
নেতৃবৃন্দের নাম নেওয়া হয়েছে। যে সকল নেতৃবৃন্দ।